বন্ধু, তুই না বসুন্ধরা আবাসিকে ইয়ে খুঁজছিলি, ফ্ল্যাট খুঁজছিলি? হ্যাঁ পাইছি, একদম এভার কেয়ার হাসপাতালের পাশে। দাম কম মানি অনেক কম। আচ্ছা ঠিক আছে, আমার লাইভটা দেখ, পেজে ঢোক, আমি এই যে লাইভে যাইতেছি এখনই, তাড়াতাড়ি কর, মাত্র 5টা আছে, বাকি সব কিন্তু বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়। খবরটা আগে দিয়ে দিলাম আমার এক বন্ধুরে, ও আবার বসুন্ধরা আবাসিকে ফ্ল্যাট খুঁজতেছে, কয় ওই বসুন্ধরা না, আমার আসল বসুন্ধরা লাগবে।
আসল বসুন্ধরা আবাসিক।
তো জাহাঙ্গীর ভাই আর আমি একসাথে যখন থাকি আর পিছনে যদি কোনো বাড়ি থাকে, আপনারা তো বুঝেন, হয় জমি নাহলে ফ্ল্যাট বিক্রি হবে। আর আমরা এই মুহূর্তে আছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, আবাসিক যেটাকে বলে, বারিধারা বসুন্ধরাও বলে অনেকে। এভার কেয়ার হসপিটাল, যেটার আগে অ্যাপোলো নাম ছিল, ওই এভার কেয়ার হসপিটালের একদম পাশে। হাইটা আসলে কয় মিনিট লাগবে?
তো কত, 1 মিনিট
1 মিনিট লাগবে। আবার আপনি চাইলে এখান থেকে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যাইতে পারবেন 2 মিনিটের মধ্যে। সো লোকেশনটা একদম ফাটাফাটি, বাড়িও প্রায় রেডি, 8 মাস পরেই আপনার হ্যান্ড ওভার হবে। এই যে রোডটা দেখতেছেন এটা 25 ফিটের রাস্তা। আর এই বাড়িটা রেডি হওয়ার পরে কেমন লাগবে দেখতে সেটা এখান থেকে আগে একটু দেখাই। তবে রিকোয়েস্ট, সবাই একটু পুরো ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আমার প্রবাসী ভাইরা অনেকেই চায় বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, যেটা আবাসিক এরিয়া, সেখান থেকে একটা ফ্ল্যাট কিনবে। সো এদিকে আসেন, এই হচ্ছে এই বাড়িটার বাড়ি যখন কমপ্লিট হবে এটা হবে এই চেহারার। মানে এখানে একটা মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাটই কিন্তু আপনার front facing, প্রত্যেকটাই রোডের দিকে ফেস করা।
front page, road ফেজে।
প্রত্যেকটা ফ্ল্যাট আপনি যেটাই নেবেন প্রত্যেকটারই মুখ হবে রাস্তার দিকে। সো জাহাঙ্গীর ভাই বাকি বিস্তারিত বলবে, আমি আপাতত পিছনে যাই। অনেক এক্সপার্ট লোকজন এই ভিডিওটা দেখবে, আমি আগেই বলে নেই আমি হলুদ হেলমেট পরছি, এটা মূলত আমার না, জাহাঙ্গীর ভাই যেটা পরছি ইঞ্জিনিয়ার মানুষ ওনার সাথে যায়, এটা আমার সাথে যায় না। এনিওয়ে জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো। মূলত এই বিল্ডিংটা হলো G+9 10তলা, এবং এখানে আমার 5টা ফ্ল্যাট আছে, যেটা হলো 4 তলায় দুটো, 7 তলায় একটা এবং 9 তলায় দুটো। এবং এই বিল্ডিংটা পুরো করা হয়েছে আপনার প্রফেশনাল লোক এর মধ্যে ইনভলভ আছে, এবং আপনার স্টিল শাটার এবং রেডিমিক্স দ্বারা করা হয়েছে। তো আমরা কি একটু ভিতরের দিকে যাবো হাসান ভাই?
আগে একটু চারপাশে বিল্ডিংটা দেখাই তারপরে যাই।
হ্যাঁ ঠিক আছে।
একটু দেখেন, এই সাইডটা কিন্তু টোটালি প্লাস্টার হয়ে গেছে, একদম প্রায় কাজ কিন্তু শেষের দিকে। সো অনেকে চাচ্ছে এরকম একটা রেডি ফ্ল্যাট কিনবে, যে আমি 8-9 মাস পরেই ফ্ল্যাটে উঠতে চাই বা আমি হ্যান্ডওভার নিতে চাই। আরেকটা কথা হচ্ছে জাহাঙ্গীর ভাই, এইখানে আসলে একটা সুবিধা আগেই বলে দিই, এখানে চাইলে কেউ ব্যাংক লোন সুবিধা পাবে।
হ্যাঁ, ব্যাংক লোন সুবিধা পাবে, হ্যাঁ
আর ব্যাংক তো বসুন্ধরা রেসিডেন্সিয়ালের এখানে ফ্ল্যাটের জন্য লোন দেওয়ার জন্য বসে আছে, অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল।
সো বিশাল বড় একটা বিল্ডিং, G+9, 10তলা বিল্ডিং। আমি যেটা একটু আগে আপনার পেপারসে দেখাইছি সেটা আপনি এখানেও দেখেন, পুরো বিল্ডিংটার চেহারা হবে এরকম রেডি হয়ে যাওয়ার পরে, ঠিক আছে? আর এটা কিন্তু আপনার শেল্টার হাউজিং লিমিটেডের দ্বারা ডেভেলপ নাকি?
জি, ডেভেলপ করা।
ভিতরে যাব, কিন্তু ভিতরে তো এখনো লিফট লাগানো হয় নাই, আমরা উপরে উঠতে পারবো না।
হ্যাঁ, এখানে টোটাল 12 কাঠা জমি এবং 2টা লিফট, একটা সিঁড়ি।
আচ্ছা, একটা সিঁড়ি, দুইটা লিফট একটা সিঁড়ি।
জি জি।
আপনি একটু বলবেন প্রতিটা ফ্ল্যাটে বাথরুম, বারান্দা, drawing room, dining room, bedroom কয়টা আছে? আমি তো যখন দেখতেছিলাম অবাক হচ্ছিলাম, মানে এত বাথরুম, 5টা বাথরুম আছে একটা ফ্ল্যাটে।
আর জি জি, আপনার 2300 স্কোয়ার ফিটের ফ্ল্যাটে আছে 5টা বাথরুম, আপনার 4টা বারান্দা, 5টা বারান্দা।
আচ্ছা,
আর 1700 স্কোয়ার ফিটের বেডরুমে আছে 4টা বেড, 4টা বারান্দা, 4টা বাথরুম।
4টা। ওকে, সো বিশাল বড় এই বিল্ডিং এ আপনার স্বপ্নের ফ্ল্যাটটি যদি হয় তাহলে আমার মনে হয় বেটার হয়। আর রাস্তাটা হচ্ছে 25 ফিটের রাস্তা। এবং এই যে মানে পাশের ওইটা যেন কি ভাইয়া?
ওইটা হলো শাহ সোবহান সাহেবের বাড়ি।
আচ্ছা, এই যে এখানে হচ্ছে শাহ সোবহান সাহেবের বাড়ি, এই যে পাশেই। আর এটার পিছনে হচ্ছে আপনার এভার কেয়ার।
আর হাসান ভাই, নর্মালি হয় কি, বড় জমিতে যখন ফ্ল্যাট করা হয় তখন রোড সাইড ব্যাক সাইড নিয়ে একটা কথা হয় সব সময়, কিন্তু এখানে হলো যতগুলি ফ্ল্যাট আছে সবগুলি কিন্তু রোড সাইডে।
হ্যাঁ, এবং প্রত্যেকটার বারান্দা কিন্তু এই যে আপনার রাস্তার দিকে।
হ্যাঁ, রাস্তার দিকে।
আচ্ছা, ভিতরে কি যাবেন?
হ্যাঁ, একটু যাই।
ওকে, চলেন। সো আপনারা যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আশা করতেছি আজকের এই লাইভ দেখে হয়তো আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বসুন্ধরা রেসিডেন্সিয়াল অথবা বসুন্ধরা আবাসিকে হয়ে যাবে। সো কার্যক্রম কিন্তু চলতেছে চলমান, এবং 8 মাস পরেই হয়তো ওনারা হ্যান্ড ওভার দিতে পারবে, তাই তো?
হ্যাঁ জি, 8 মাস।
কেউ চাইলে 50% ডাউন পেমেন্ট দিয়ে এখান থেকে ফ্ল্যাট বুকিং করতে পারবেন।
জি,
বাকি 50% আপনি চাইলে একবারেও দিতে পারবেন, বা চাইলে ভাঙ্গা ভাঙ্গাও দিতে পারবেন, ব্যাংক লোন সুবিধা সহ দিতে পারবেন।
আবার ব্যাংক লোনও নিতে পারবেন।
ভাইয়া ফ্লোর প্ল্যানটা এখানে কিন্তু দেওয়া আছে মনে হয়, আমরা একটু দেখাই দিই, যেহেতু আমরা উপরে উঠতে পারতেছি না।
জি জি
সো বিল্ডিং এর আউটার ভিউ তো আপনাদেরকে দেখাইছি। এই হচ্ছে আপনার কমপ্লিট বিল্ডিং এর ছবিটা, যেটা নাকি আপনার দেখেই লোভ লাগতেছে। একটা বুকিং দিয়ে দিব নাকি ভাই? আর এখানে কিন্তু অ্যাভেলেবল আছে এখন 5টা ফ্ল্যাট নাকি?
জি, 4তলা, 7তলা, 9তলা।
চারতলা, সাততলা, নয়তলায়। এবং চারতলায় আর নয়তলায় হচ্ছে আপনার 1700 স্কোয়ার ফিটেরটা আছে, আর 2300 স্কোয়ার ফিটেরটা বোধ হয়
হ্যাঁ, 2300 স্কোয়ার ফিটে আছে আপনার, চারতলায় আছে 2300 স্কোয়ার ফিট, 7তলায়।
সাততলায়। আচ্ছা
আর চারতলায় আছে 1700 স্কোয়ার ফিটের দুটো, আর পাঁচতলায় আছে 2300 স্কোয়ার ফিটের একটা।
আচ্ছা, এখানে একটু দেখেন পার্কিং এর যে জায়গাটা, এটা হচ্ছে পার্কিং। আমরা মূলত এখন যে জায়গাটাতে আছি এখানে কিন্তু আপনার সবার জন্য পার্কিং আছে, প্রত্যেকটা ফ্ল্যাটের সাথেই পার্কিং আছে, প্রত্যেকটা ফ্ল্যাটের সাথেই পার্কিং।
এবং প্রতিটা ফ্ল্যাটের সাথেই পার্কিং ইনক্লুডেড।
আমরা মূল্যটা বলবো, প্রাইসটা বলবো, তবে প্রাইসটা আশেপাশে যেই রেটে বিক্রি হয় তার থেকে কমই হবে।
হ্যাঁ, তার চেয়ে কম না, শুধু কম না, ধরেন 2300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিলে আপনি মিনিমাম 15 থেকে 18 লাখ টাকা কম।
আচ্ছা, আর যেহেতু এভারকেয়ার হাসপাতালের একদম পাশে, এখানে তো মোটামুটি একটা ডিমান্ডেবল প্লেস।
হ্যাঁ
আর আপনাদের জন্য একটা কথা বলে রাখি, আমরা কিন্তু ওই ধরনের ফ্ল্যাটগুলোরই আসলে লাইভ করি যেই কাগজগুলো আমরা 1-1.5 মাস আগে থেকে চেক যাচাই বাছাই সবকিছু করে দেন আপনাদের সাথে লাইভে আসি।
জি ভাই, ফ্লোর প্ল্যান
ফ্লোর প্ল্যানটা এখানে আছে। এখানে বিল্ডিং এর আপনার ফ্রন্ট সাইড কোনটা?
এটা হলো 2300, এটা ফ্রন্ট সাইড রোড।
এই হচ্ছে আপনার রোড সাইড, ফ্রন্ট সাইড, এবং এটা হচ্ছে 1700 স্কোয়ার ফিটের প্ল্যান, আর এটা হচ্ছে 1700, আর মাঝখানের এই পুরোটা হচ্ছে আপনার 2300।
জি, ইউনিট 1700, এটা 2300। জি
এবং আপনি জাস্ট একটু দেখেন, এইটার মধ্যে আপনার এই যে 1 2 3 4 5টা বেড,
না, 1 2 3 4, চারটা বেড।
4টা বেড, সরি 1700-র মধ্যে 4টা বেড, একটা ড্রয়িং ডাইনিং।
এটা ড্রয়িং ডাইনিং,
আর 2300 স্কোয়ার ফিটের ভিতরে আপনার বেড হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, 4 বেড, এবং এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং।
একটা তিনটা চারটা ড্রয়িং ডাইনিং।
সো এখানে আসলে আপনারা যদি সরাসরি এসে সাইটটা ভিজিট করেন তাহলে আমার মনে হয় ভালো হবে।
জি,
এটা হচ্ছে রাতের ভিউ কেমন হবে বিল্ডিংটার দেখতে, ওইটার একটা আউটলুক,
এবং নিচে যে কমন জোনটা, এটা কিন্তু ইন্টেরিয়র করা থাকবে,
ইন্টেরিয়র করা থাকবে এরকম। আচ্ছা, এই কাগজ ইয়াটার মধ্যে কি বলে, এই ব্রোশারটার মধ্যে কিন্তু টোটাল ডিটেলস সবকিছু দেওয়া আছে। আপনি চাইলে ভিজিট করে একটা শিট নিয়ে যান, নিয়ে ডিটেলস অন্তত জানেন।
ডিটেলস সবকিছু। জি, এবং আদার্স কোনো কিছু জানার প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি, এখানে যে কোনো সময় আপনি চলে আসতে পারেন।
জি,
আইসা আপনারা লোকেশনটা যদি একটু ভালো করে বুঝাই দিই, 300 ফিট দিয়ে যদি কেউ আসে।
একদম এভার কেয়ার হসপিটালে এখানে এসে ফোন দিলে হবে।
আচ্ছা, আর জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারে ফোন দিলে উনি আপনার গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দিবে। আবার একটু বাইরে যাই। সো এক কথায় যারা চাচ্ছেন যে আমি এক বছরের ভিতরে একটা ফ্ল্যাট মানে হ্যান্ড ওভার নিব, সো তাদের জন্য একদম কিন্তু রেডি।
আমরা একটু ওই সাইড থেকে দেখি যে ওই সাইডে কি অবস্থা কাজের।
মাত্র 7-8 মাস পরে কিন্তু এগুলো হ্যান্ড ওভার দেওয়া হবে। আর আমি একটু আগে যেটা বলতেছিলাম, Sheltech housing limited, shelter housing limited, এই বিল্ডিংটার কাজ কিন্তু প্রায় শেষের দিকে।
shelter,
সো এখানে দেখেন, এটা কিন্তু অনেক বড় জাহাঙ্গীর ভাই, ওই পাশ থেকে কিন্তু বোঝা যায় না।
আমরা ওই সাইড থেকে দেখি 12 কাঠা জমি।
টোটাল 12 কাঠার উপরে আসলে এই পুরো বাড়িটা, এবং এটার জন্য আপনার কিন্তু দুইটা লিফট থাকবে, একটা পায়ে হাঁটার সিঁড়ি থাকবে। আর আমি আস্তে আস্তে কিন্তু একদম একটু আগে ছিলাম আপনার, এটা কিন্তু ইস্ট দিকে ফেস করে না?
এটা হলো উত্তর দিকে, এই সাইডটা উত্তর দিকে প্লাস্টার যে হয়েছে, আর ওই সাইডটা আমরা প্রথমে দেখিয়েছিলাম দক্ষিণ দিক।
আচ্ছা, এটা হচ্ছে উত্তর দিক, দক্ষিণ দিক,
আর আমরা যেখানে দাঁড়ায় আছি রোডটা হলো আপনার পূর্ব দিক।
পূর্ব দিক। তো এবার একটু মানে ব্যাক সাইডে কিভাবে যাব? আচ্ছা, ব্যাক সাইডটা তাহলে একটু দেখাই দিই। আর এটা কিন্তু আপনার বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, এভার কেয়ার হাসপাতাল বা অ্যাপোলো হাসপাতাল যেটা আগে ছিল ওইটার ঠিক পিছন বা পাশে। আপনারা দেখেন কাজ কিন্তু প্রায় শেষের দিকে। অনেকে চাচ্ছেন যে আমি একবারে পুরো টাকা দিয়ে দিতে চাই, দিতে পারবেন। আপনি যদি চান 50%, এটা হচ্ছে ব্যাক সাইড, আপনি দেখেন কত বড়, এটা হচ্ছে বিল্ডিং এর ব্যাক সাইড। এবং আমার মনে হয় অনেক প্রবাসী ভাই যারা আছেন যে আমি 50% টাকা এখন দিয়ে দিব আর 50% 8 মাস 7 মাস পরে আপনার দিব, সেটাও কিন্তু সম্ভব।
ভাই একটু ব্যাক সাইডে আসলে পুরোটা পাবেন।
এবং ব্যাংক লোনকে যদি আপনি নিতে চান, আপনার প্রোফাইল ভালো থাকলে আপনি ব্যাংক লোনও কিন্তু নিতে পারবেন। এখান থেকে পুরো বাড়ির ব্যাক সাইডটা দেখা যাচ্ছে। সো বিল্ডিংটা চারপাশ কিন্তু খোলা জাহাঙ্গীর ভাই, চারটা পাশই কিন্তু আপনার খোলা।
হ্যাঁ, আলোর স্বল্পতা নেই,
হ্যাঁ, এবং সবগুলো ফ্ল্যাটে কিন্তু আপনার front facing.
Front facing.
ওকে, এবার একটু যাইতে যাইতে আপনি আমাকে প্রাইসের একটা ধারণা দেন।
প্রাইসের ব্যাপারটা এখানে 11,000 প্লাস চলতেছে,
আচ্ছা,
আমরা 9,900 হলে ছেড়ে দিব
এটা কোনটা?
যে কোনোটা, এবং এর সাথে পার্কিং ইউটিলিটির সাথে 10 লাখ টাকা যোগ হবে।
তার মানে হচ্ছে আপনি 1700 অথবা 2300 যেটাই নিতে চান, প্রাইস হচ্ছে আশেপাশে এখানে কিরকম রেটে বিক্রি হয় ভাইয়া?
11,000 প্লাস।
আচ্ছা, আর আমরা কত করে দিতে পারবো?
আমরা 9,900 বলেছি, আপনার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট পার স্কোয়ার ফিটে, 8,900।
তার মানে কত? কি কোন এই বললেন 9,900।
হ্যাঁ, না আমার এমার্জেন্সি টাকা দরকার।
আচ্ছা, সো এটা ছাড়াও কিন্তু আপনার আরেকটা সাইট রেডি আছে, একদম রেডি ফ্ল্যাট আছে আফতাবনগরের ওদিকে বোধহয়।
হ্যাঁ, আফতাবনগরে ওখানে আমার একটা ফ্ল্যাটই খালি আছে।
আফতাবনগরের একদম প্রায় রেডি। আপনার মোবাইলে আপনার ছবিও দেখলাম, একটু দেখাই দিই।
কয়তলা এটা?
তো এদিকে আসেন, এটা হচ্ছে বিল্ডিংটার আসলে একদম ফ্রন্ট সাইড, আমরা ভিতরে ঢুকতে পারি নাই, বাইরে থেকে দেখাচ্ছি। বিশাল বড় বিল্ডিং, 1700 আছে, 2300 আছে, 1700 আছে বোধহয় আপনার তিনটা না, আর দুইটা হচ্ছে আপনার 2300,
তিনটা, একটা দুইটা তিনটা, হ্যাঁ তিনটা, দুইটা 2300,
তিনটা হচ্ছে 2300 আর দুইটা হচ্ছে দুইটা 2300 আর দুইটা তিনটা 1700।
তিনটা 1700, দুইটা 2300।
আচ্ছা
এবং আফতাবনগরের বিল্ডিংটা হলো এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একদম রেডি মনে হয়,
একটু ছায়ার মধ্যে গেলে মনে হয় ভালো দেখা যায়,
<laughs> এটা একদম রেডি। তো সবাই একটু লাইভটা শেয়ার দেন। এই বিল্ডিং এর মধ্যে আপনার স্বপ্নের ফ্ল্যাটটি যদি আপনি নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ভাইকে ফোন দেন। আর এটা হচ্ছে আফতাবনগরেরটা, এটা কিন্তু প্রায় রেডি এবং আপনি দেখতেই পারতেছেন এটা কিন্তু টোটালি একদম মানে এখন জাস্ট খালি আপনি নিয়েই সাথে সাথে উঠতে পারবেন এমন।
উঠতে পারবে।
তো যাই হোক, জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, আপনারা যদি কেউ এই ফ্ল্যাটটা বুকিং দিতে চান তাহলে আপনারা ফোন দেন। বসুন্ধরা রিভার ভিউ না, এটা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া, আবাসিক, মেইন বসুন্ধরায়, এবং এভার কেয়ার হসপিটালের ঠিক পাশে, নর্থ সাউথ ইউনিভার্সিটিতেও এখান থেকে যাইতে হয়তো 2 মিনিটের মতো লাগবে।
আবার রেসিডেন্সিয়াল এরিয়া। হ্যাঁ, আমি হাসান ভাই আপনাকে বলি, আমি তো মোটামুটি আর কি আশেপাশে দেখেছি, আপনার এই রেটে এই জোনে ফ্ল্যাট পাবে না,
আচ্ছা, এবং এই বিল্ডিং বানানোর সময় কিন্তু যে সুরকি টুরকি ইউজ করা হয় না, সব রেডিমিক্স।
আর সব রেডিমিক্স,
জি, তো আমার মনে হয় খুবই বেটার একটা অপরচুনিটি যারা ফ্ল্যাট কিনতে চাচ্ছেন এবং বিশ্বস্ত একটা জায়গা থেকে, যে আপনার কষ্টের টাকাটা দিয়ে আপনি একটা জমি কিনবেন বা ফ্ল্যাট কিনবেন, আপনার টাকা যেন কখনোই মানে কি বলে নষ্ট না হয়।
নষ্ট না হয়।
এবং আমি এবং জাহাঙ্গীর ভাই মিলে মিলে কিন্তু আপনাদেরকে একটা ভালো।
এবং এখানে ম্যাক্সিমাম হলো বাইরে থেকে আমাদের কাছে যে রিকোয়েস্টগুলি আসে যে একই ফ্ল্যাট 2-3 জায়গায় সেল হয়ে যায়, ওই ধরনের কোনো কিছু সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং 8 মাস পরেই তো হ্যান্ড ওভার নেওয়া যাবে।
হ্যাঁ, 8 মাস পরে হ্যান্ড ওভার নেওয়া যাবে। আমরা বলি যে ধরেন এক বছর ম্যাক্সিমাম আপনার 1 বছরই গেল, একটু বাড়ায় ধরি যে 1 বছরই গেল, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, 1 বছর পরেই আপনি হ্যান্ড ওভার নিতে পারবেন। ব্যাংক লোন সুবিধা আছে, আপনার প্রোফাইল ভালো থাকলে আপনি চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন।
নিতে পারবেন।
50% টাকা ডাউন পেমেন্ট এখন দিতে পারবেন, আর বাদ বাকি টাকা আপনি আস্তে আস্তেও দিতে পারবেন, চাইলে আপনার একসাথেও দিতে পারবেন।
জি, তবে হ্যান্ড ওভার নেওয়ার 2 মাস আগে পেমেন্ট ক্লিয়ার করতে হবে, 100% পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
পেমেন্ট ক্লিয়ার করতে হবে। ওকে, সো আপাতত আমার মনে হয় মোটামুটি সব ইনফরমেশন দেওয়া হয়ে গেছে। তারপরে কিছু জানার থাকলে 8,900, মানে বসুন্ধরা রেসিডেন্সিয়ালে আপনার এভার কেয়ার হাসপাতালের ঠিক পাশে 8,900 টাকা স্কোয়ার ফিট।
প্রাইসটা কত বলছিলাম মনে আছে আপনার? 8,900। হ্যাঁ, হ্যাঁ, পাশে 10,000-এর নিচে যদি কেউ পায় আমাকে যেন ফোন দেয়।
আচ্ছা, আপনি একটু আশেপাশে খবর নেন, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়।
জি,
এবং অনেকেই ফোন করবেন, আপনি সরাসরি সাইট ভিজিটে আসেন, এই আশেপাশে একটু খোঁজ খবর নেন যে কত টাকা করে সেল হচ্ছে। এটা ইমার্জেন্সি বেসিসে কিন্তু আপনার সেল হবে, মাত্র 5টা ফ্ল্যাট বাকি আছে, বাকিগুলো কিন্তু sold out, sold out, only 5টা আছে।
বাকি সব sold out.
চারতলায়, সাততলায়, নয়তলায়, চারতলায়, সাততলায়, নয়তলায়।
নয়তলায়
এবং আপনার 1700 মানে স্কোয়ার ফিট এটা আছে হলো আপনার 4 আর 9,
চারে
4 আর 5-এ,
চারে আর সাতে, চারে আর সাতে, সাততলায় 1700,
4 আর 7, সরি 4-এ, চারতলায় আর সাততলায় হচ্ছে আপনার 1700 স্কোয়ার ফিট, আর 2300 স্কোয়ার ফিট এটা হচ্ছে আপনার বাকি নয়তলায়।
নয়তলায়।
তো যাই হোক, আমরা ফোনে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলেন, চাইলে কাগজপত্র যদি দেখতে চান দেখতে পারেন।
ওই বাকিটা আমার সাথে যোগাযোগ করলে হবে।
আপাতত বিদায় নেই, নামাজের সময় হয়ে যাচ্ছে।
জি,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন। আমি বিশ্বাস করি যে আপনারা যারা আমাদের দেখানো লাইভ দেখে ফ্ল্যাট কিনবেন, আপনারা কেউ প্রতারিত হবেন না, আপনাদের টাকাটা নষ্ট হবে না,
এখন পর্যন্ত সবাই হ্যাপি যারা যারা নিয়েছে
সবাই হ্যাপি। এবং আমরা যতগুলো করছি অলমোস্ট সবগুলাতেই কিন্তু আপনার কাস্টমার কিন্তু নিচ্ছে। জাহাঙ্গীর ভাইয়ের ইয়েতেও কিন্তু সেল হয়ে গেছে, একটা সেল হয়ে গেছে অলরেডি।
নিচে একটা সেল হয়ে গেছে।
সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। Tata, bye.